ওই কাকা, এই। ওই কাকা, এদিক দিয়ে তো লামিন না জায়গা না, একটু একজন আয়েন।
জন্য আপনারা কিচ্ছু করেন না।
কাকা, আইবেন কেমনে এদিক দিয়া?
আল্লাহ ভরসা, আপনি খালি দোয়া করেন। আপনি উসিলা মরে এলে গেলাম।
ধান কাটতাছেন, ধান? ভোট দিবেন কি ভোট?
ভোটটা তো কইতাম না অনেক কেউ ভালো না কেউ, বুঝছেন?
<laughs> কেউই ভালো না।
না, এদের যে পায় হাই লুটে।
হ্যাঁ।
যে পায়।
মানে যে পায় হ্যারি দেশ হয়ে যায়, হ্যাঁ?
হ্যাঁ, হ্যারি দেশ।
এলে কইছেন এবার ভোটই দিবেন না, নিয়ত করছেন নাকি?
না, ভোটে গিয়া কি আর? এই ভোটও নয় চার হয়ে যাবে।
একটু সাবধানে হেন কাকা।
আলহামদুলিল্লাহ।
আরে একটা ওই যে ঠান্ডা পানি আছে, হ্যাঁ, আর চার পাঁচটা স্যালাইন আছে।
আলহামদুলিল্লাহ।
এটা মিক্স করে খায়েন। আপনারা যে পানি কাজ করেন, এই যে ঘামান, এই ঘামের শূন্যতাটা দূর করবো, হ্যাঁ?
আলহামদুলিল্লাহ, আপনার জন্য দোয়া করি।
জি, স্যালাইনগুলো খুব ভালো।
ধন্যবাদ আপনার জন্য।
জি কাকা, আপনারা হইছেন যোদ্ধা, দেশ টিকিয়ে রাখছেন আপনারা। আর চেয়ার টেবিলে যারা বয়ে রয়েছে, এরা সব বাটপার।
হ্যাঁ, এই তো, এই কারণেই তো আমরা কই কোনোটাত আমরা নাই। এই হুদা আমার শো করে, এবারে লুটপাট করে ব্যাগ।
পানিটা এখন ঠান্ডা আছে তো, খাইলে মজা পাবে না, মিক্স করে নেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। আপনি ভালো তো না?
জি।
আপনি বাবা মার নিয়ে শান্তি খায়।
আমার বাবার জন্য দোয়া করুন, বাবা মৃত।
আর মা?
মা আছে।
মার জন্য।
ও মা। মা নার কাইটটা দুনিয়া দেখছি আমি আর।